অভাবনীয় এক বিশ্বাসঘাতকতার কারণে শেষ পর্যন্ত ধরা পড়লেন বিশ্বের সবচেয়ে দুর্ধর্ষ কুখ্যাত drug mafia Ismael Zambada Garcia, El Mayo নামে যিনি সর্বাধিক পরিচিত। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এই ড্রাগ কার্টেলের প্রধানকে ধরতে যুক্তরাষ্ট্রের সব প্রচেষ্টাই যখন জলে যাচ্ছিল, তখন ইসমাইল এল মায়ো ধরা খেলেন তারই সাবেক সহযোগী জোয়াকিন এল চ্যাপো এবং তার ছেলের বিশ্বাসঘাতকতায়। বৃহস্পতিবার পঁচিশ জুলাই যুক্তরাষ্ট্রের টেক্সাসে এল পাসো থেকে তাকে গ্রেফতার করে যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী সংস্থা। মাদক পাচার, খুন, অপহরণ, মানি লন্ডারিং সহ আরও নানা অপরাধের অভিযোগ ছিল তার বিরুদ্ধে। অপরাধ প্রমাণিত হলে ইসমাইল জাম্বাডা গার্সিয়ার হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড। যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রভাবশালী এবং ভয়ঙ্কর সিনালোয়া কার্টেল পরিচালনা করা এই মাফিয়া এল মায়োর মাথার দাম ধরা হয়েছিল দেড় কোটি ডলার। রাজনীতিবিদ থেকে আইন শৃঙ্খলা বাহিনী, সংসদ সদস্য থেকে গোয়েন্দা সংস্থা, যুক্তরাষ্ট্র প্রশাসনের এমন কোনো অংশ নেই যেখানে ছিল না এই ড্রাগ মাফিয়ার আধিপত্য। গোটা অঞ্চল জুড়ে ছিল সিনালোয়া কার্টেলের বিলিয়ন ডলার বাণিজ্য। বলা হয় ইসমাইল এল মায়ো জাম্বাডা তৈরি করা সিনালোয়া কার্টেলের মাদক পাচারের কারণে কেবলমাত্র যুক্তরাষ্ট্রেই মৃত্যু হয় দশ হাজার মানুষের। বর্তমান বিশ্বের সবচেয়ে প্রভাবশালী এবং ধনী ড্রাগ মাফিয়া হয়েও এল মায়ো প্রায় দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে ছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর ধরাছোঁয়ার বাইরে। মেক্সিকোতে জন্ম নেয়া এল মায়ো জাম্বাডা একজন সাধারণ মাদক পাচারকারী থেকে একটু করে হয়ে ওঠেন ইতিহাসের সবচেয়ে বড় ড্রাগ লর্ড, যে কারণে তাকে নেতাদের নেতা বা ক্যাপো দে ক্যাপোস বলা হয়। উনিশশো উননব্বই সালে কুখ্যাত মাদক কারবারি জোয়াকিন এল চ্যাপো গুজম্যানের সাথে মিলে সিনালোয়া কার্টেল নামে মাদক সংগঠন প্রতিষ্ঠা করেন Ismael el Mayo. Joaquin El Chapo এবং ইসমাইল এল মায়ো মিলে তৈরি করেন যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কলম্বিয়া সহ বিশ্বের মাদক কারবারের সবচেয়ে বড় সাম্রাজ্য। এল মায়োর সাবেক সহযোগী জোয়াকিন এল চ্যাপোর গ্রেফতারের পর তার ছেলে পুলিশের সাথে হাত মেলান। এল মায়োকে নিয়ে যান একটি গোপন প্রাইভেট বিমানবন্দর দেখানোর জন্য। টেক্সাসের বাইরে একটি ব্যক্তিগত বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হয় তাকে। সেখানেই গ্রেফতার করা হয় তাকে। বিভিন্ন ক্ষেত্রে একজন রাষ্ট্রপ্রধানের চেয়েও বেশি ক্ষমতা রাখা আমেরিকার সম্মিলিত মাদক কারবারের মূল হোতা ইসমাইল জাম্বাডা গার্সিয়া গ্রেফতারের পর পরিস্থিতি কোন দিকে গড়ায় তা নিয়ে কেউ এখনই কিছু বলছে না, কারণ মাদক, অর্থ, বৈভব আর শক্তির দুনিয়ায় কখন কি ঘটে যাবে তা হয়তো বলতে পারে না কেউই। Tanmoy Mahmud, Channel I online.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।